কার্যক্রম দেখবেন। আমি বিজেপি নিশ্চয়ই বিজেপির পার্টি লাইন মেনেই চলবো এবং বিজেপি তো বলে দিয়েছে zero tolerance to corruption.
স্যার সামনে।
Sir, আপনি কি নিজে কোনো ফিল্ড অফ ওয়ার্ক কিছু চেয়েছেন, মানে যেখানে আপনি কাজ করতে চান, যেই জায়গায়?
না, এখন এখনো চাইনি, কারণ এখনো আমি ফর্মালি বিজেপিতে যোগ দিইনি। ফর্মালি বিজেপিতে যোগ দেবো সম্ভবত সাত তারিখে, এবং তার আগে পর্যন্ত অবশ্যই আমি আমার যা ঠিক ডিসাইড করেছি সেটা জানিয়ে রাখলাম আপনাদের, কারণ এই প্রশ্নটা বহুদিন ধরেই হচ্ছে। আমি ডিসাইড করেছি যে আমি বিজেপিতে জয়েন করবো, এইটুকু জানিয়ে রাখলাম। এবার জয়েন করার পর যেখানে তারা আমাকে দায়িত্ব দেবেন আমি সেই কাজগুলো করব।
স্যার, যদি আপনি কন্টেস্ট করেন, কোনো পছন্দের লোকসভা কেন্দ্র আপনি বলবেন?
না না, আমি কন্টেস্টের প্রশ্ন এখানে আসছে না। এই কন্টেস্ট করবো কি করবো না সে প্রশ্ন সে প্রশ্নের উত্তর দেবেন বিজেপির উচ্চতর মহল, যারা ইলেকশন কমিটি আসেন তারা। হ্যাঁ বলুন।
আপনি আদালত থেকে
হ্যাঁ, জাস্ট জাস্ট মিনিট, এক সেকেন্ড। হ্যাঁ বলুন।
শুভেন্দু অধিকারীকে নারদকাণ্ডে অভিযুক্ত মানে বলা হয়েছে এবং ভিডিওতে তাকে দেখা গিয়েছে।
হ্যাঁ, প্রথম কথা, নারদকাণ্ড একটা চক্রান্ত। একটা লোক আছে তালপাতার সেপাই না সেনাপতি কি বলে ডাকে সব তৃণমূলের নেতারা থাকে, সে অ্যালকেমিস্ট বলে একটা কোম্পানি ছিল তার খুড়শ্বশুরের, তাকে দিয়ে এই পুরো কাণ্ডটা করেছিল। এটা একটা চক্রান্ত। এটা কোনো এটা কোনো এই আপনার কি বলে ওটাকে স্টিং অপারেশনই নয়। এটা ওই ভদ্রলোককে ইউজ করে একটা চক্রান্ত করা হয় বিভিন্ন লোককে। যখন সেই তালপাতার সেপাই রাজনীতিতে দাঁড়াতে চাইছিল তখন সে চায় যে তার বিভিন্ন যে সিনিয়র নেতা যারা আছে তাদের নামে একটা বদনাম রটিয়ে দিতে, সেই জন্য এই কাজটা করা হয়েছে। সুতরাং এটা এইটা কোনো দুর্নীতির সঙ্গে এর সংস্থান অনেক দূরে। আগে চক্রান্তের দিকটা দেখতে হয় যে কে চক্রান্তটা করেছিল, কেন চক্রান্ত করেছিল। ইডি তো শুরু করেছে, অ্যালকেমিস্টের তদন্ত তো শুরু করেছে। হ্যাঁ,
স্যার, টিএমসি নেতাদেরও তো দেখা গেছিল সেই ভিডিওগুলোতে,
টিএমসি নেতাদেরই তো দেখা গেছিল, আর কাকে দেখা গেছিল?
রাইট? তো সেক্ষেত্রে কি তারাও ওই চক্রান্তের শিকার আপনি মনে করেন?
অবশ্যই অবশ্যই তারা চক্রান্তের শিকার। কেউ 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 সেই চক্রান্তের শিকার হয়ে এখনো গিয়ে ওই তালপাতার সেপাইকে সেনাপতি বলে ডাকছেন।
আপনি
কোন যুদ্ধ তিনি জিতেছেন আমি জানি না, সেনাপতি তো ঠিক আছে, দেখা যাক।
আপনি ইঙ্গিতপূর্ণভাবে যার কথা বললেন, তিনি যদি নির্বাচনী ময়দানে আপনার প্রতিদ্বন্দ্বিতায় দাঁড়ায়, আপনি লড়াই করবেন?
দাঁড়ালে দাঁড়াবেন, আমি কি ভয় পালিয়ে যাবো? যদি আমাকে বিজেপি তার বিরুদ্ধে দাঁড় করায় আমি কি ভয় পালিয়ে যাব?
মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যদি দাঁড় করায়,
এবং আমি দেখিয়ে দেবো এবং আমি দেখিয়ে দেবো তার দুর্বৃত্ত দলকে কিভাবে মোকাবিলা করতে হয়। তার একটা পরিষ্কার দুর্বৃত্ত দল আছে ডায়মন্ড হারবারে, তাদের মোকাবিলা করেই তাকে লক্ষ লক্ষ ভোটে হারাবো।
আর মমতা বন্দ্যোপাধ্যায় যদি আপনার বিরুদ্ধে দাঁড়ায়,
স্যার, কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন আপনি যে যেখান থেকে দাঁড়াবেন সেখান থেকে আপনাকে হারাবে।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় নিজে টিকিট পায় কিনা আগে দেখুন।
আপনার জামানত জব্দ হয়ে যাবে বলছে
মমতা বন্দ্যোপাধ্যায় যদি দাঁড়ান তাহলে কি করবেন?
হ্যাঁ,
কল্যাণ ঘোষ, কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছে আপনার জামানত জব্দ হয়ে যাবে।
আরে কল্যাণ ঘোষ কি ভবিষ্যৎবাণী করতে শুরু করেছেন নাকি? ওখানে তো ছেড়ে, হ্যাঁ, কল্যাণ বন্দ্যোপাধ্যায় কি ভবিষ্যৎবাণী করতে শুরু করেছেন?
কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়ালে কি হবে?
করলে করুন না, আমার কোনো। হ্যাঁ
মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যদি আপনার নির্বাচনী ময়দানে লড়াই হয়
যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আপনাকে দাঁড় করানো হয়, আপনি কি?
হ্যাঁ, তাহলে একটা মিনিংফুল লড়াই হবে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি একজন প্রকৃত রাজনীতিবিদ বলে মনে করি।
তাহলে কি হবে?
কোনো তালপাতার সেপাইকে আমি দুষ্কৃতির বেশি।